জীবনের অর্থ কি আপনার জন্ম হয়েছিল বস্ত্রহীনতার মধ্যে দিয়ে এবং আপনার মৃত্যু হবে বস্ত্রহীনতার মধ্যে দিয়ে আপনি পৃথিবীতে এসেছিলেন অত্যন্ত দুর্বল হয়ে এত দুর্বল ছিলেন যে মার সাহায্য ছাড়া খাবারটুকু মুখে নিতে পারতেন না আপনি যখন এই পৃথিবী ছেড়ে চলে যাবেন তখনও আপনি অত্যন্ত দুর্বল ও অসহায় থাকবেন তখন আপনার কাপড়ের কাপড়টুকু আপনি নিজে পড়তে পারবেন না আরেকজন আপনাকে তা পড়িয়ে দেবে যখন আপনি এই পৃথিবীতে এসেছিলেন তখন আপনার অর্থ সম্পদ কিছুই ছিল না যখন আপনি এই পৃথিবী ছেড়ে চলে যাবেন তখনও আপনার অর্থ সম্পদ কিছুই থাকবে না আপনাকে প্রথম গোসল যেমন অন্য কেউ দিয়েছিল তেমনি আপনার শেষ গোসলও অন্য কেউ দেবে আপনি যেমন পৃথিবীতে একা এসেছিলেন ঠিক তেমনি ভাবে আপনাকে পৃথিবী থেকে একাই চলে যেতে হবে আপনার সঙ্গে আপনার প্রিয়জন কেউ যাবে না এটাই জীবন হ্যাঁ এটাই তো জীবন তাহলে কেন এত মারামারি এত সংঘাত এত হানাহানি কেন এত বিদ্বেষ কেন এত হিংসা কেন এত বেইমানি তাই সকলের প্রতি দয়াশীল হন সকলকে আপন করে নিন এই খনিকের যাত্রায় জীবন খুবই সংক্ষিপ্ত সুতরাং জীবনকে মহৎ কাজে উৎসর্গ করুন সর্বদাই নিজের ও মানুষের কল্যাণ করুন অনর্থক কাজ থেকে নিজেকে বিরত রাখুন তাহলে আল্লাহ রবুল্লা আলমিনও পরকালে আপনার কল্যাণ করবেন পরিশেষে পবিত্র আল কোরআনুল করিমের এই আয়াতের অর্থ গভীরভাবে অনুধাবন করুন আর ভাবতে থাকুন মহান আল্লাহ রাবুল আলমিন আপনাকে লক্ষ্য করে কি বলছেন "يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت فيقول رب لولا أخرتني إلى أجل قريب فأصدق وَأَكُمْ من الصالحين ولن يؤخر الله نفسا إذا جاء أجلها والله خبير بما تعملون هي إيمان درغان تم در دھن شمپا دو شنطن شنطو تي جنر تم در کے اللہ شرون تي کے আর যারা এই কারণে গাফিল হয় তারাই তো ক্ষতিগ্রস্ত আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে মৃত্যু আসার পূর্বেই ব্যয় করো অন্যথায় সে বলবে হে আমার পালনকর্তা আমাকে আরও কিছুকাল অবকাশ দিলেন না কেন তাহলে আমি সাদগা করতাম এবং সৎকর্মীদের অন্তর্ভুক্ত হতাম প্রত্যেক ব্যক্তির নির্ধারিত সময় অর্থাৎ মৃত্যু যখন উপস্থিত হবে তখন আল্লাহ কাউকে সামান্যতম অবকাশ দেবেন না তোমরা যা করো আল্লাহ সে বিষয়ে খবর রাখেন